একা*কিত্ব শয়তানের নীরব ফাঁদ। একা*কিত্ব শুরুটা নীরবতায় শুরু হলেও শেষটা হয় ধ্বংসে। মানুষ ভাবে একটু একা থাকি, শান্তি পাবো, কিন্তু সেই একা থাকার মাঝে যে শয়তান আস্তে আস্তে ঢুকে পড়ে, ফিস ফিস করে বলে তুই তো অযোগ্য, তোর কোনো দাম নেই, এটা আমরা বুঝতে পারি না। শয়তান তো চায় মানুষ হেরে যাক নিজের কাছেই, তাকে ভেঙে ফেলতে হয় না, শুধু তাকে আলাদা করে দিলেই হয়। বন্ধু থেকে, পরিবার থেকে, প্রিয় মানুষদের কাছ থেকে, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর কাছ থেকে। হ্যাঁ, শয়তান জানে একাকিত্বে থাকা অন্তর সবচেয়ে দুর্বল মাটি, সেখানে সে রোপণ করে হতাশা। সিনেমা আর গসিপ দিয়ে ঢেকে দেয় আত্মার ক্ষুধা। তুমি যখন নামাজ ছেড়ে দাও, যখন কোরআন ছুঁয়ে দেখো না দিনের পর দিন, তখন একাকিত্ব কেবল নিঃশব্দ নয়, ওইটা হয় শয়তানের প্রোগ্রামিং বোর্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ভেড়া হকের পথ থেকে আলাদা হয়ে পড়ে, নেকড়ে তাকে আগে আক্রমণ করে। আবু দাউদ। তোমার একাকিত্ব তাই তোমার হক থেকে আলাদা করেছে, আর শয়তান প্রস্তুত হচ্ছে তোমাকে আক্রমণ করার জন্য। কিন্তু রক্ষা কোথায়? রক্ষা আছে। আবারও তুমি সকলের মাঝে একসাথে নামাজে দাঁড়াও, কোরআনের আলোয় আলোকিত হও। তোমাকে যারা সর্বসময় আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় তাদের সাথে তোমরা আবার চলো। কেউ যখন তোমাকে বলে আয় ভাই একসাথে নামাজ পড়ি, সেটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া স্নেহ। তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন, শুধু তার দিকে ফিরে চাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে ডাক দিয়ে বলবেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দার চেয়ে বান্দাকে বেশি ভালোবাসেন।